উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরে কয়েকদিন কম বেশি তিনি নবুয়ত পেয়েছেন।
হয়, এতে বোঝা যায় তিনি 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন।
একটা হাদিস আসছে, যখন আদম মাটি এবং পানির মধ্যে তখন থেকে নবী। এই হাদিসটা ঠিক না, এটা বলে বেড়াচ্ছে না।
রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কবে থেকে নবী? তিনি কি 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন? তিনি নবী কবে থেকে হয়েছেন? এ সম্পর্কে সবচেয়ে প্রথমে আমি আপনাদের সম্মুখে একটি হাদিস পেশ করতে চাইছি। ये হাদিস عن أبي هريرة قال قالوا يا رسول الله متى وجبت لك النبوة؟ قال وآدم بين الروح والجسد. رواه الترمذي والحاكم وقال أبو عيسى هذا حديث حسن صحيح. وقال الهيثمي رواه أحمد والطبراني ورجاله رجال الصحيح. یہ হাদিস সিহা সিত্তার তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, তিরমিজি আমার হাতে। ये হাদিস মুসনাদ আহমদ বিন হাম্বলের মধ্যে আছে আমার হাতে। তিরমিজির হাদিস নাম্বার 3609, মুসনাদ আহমদ বিন হাম্বলের হাদিস নাম্বার 23620, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে আছে হাদিস নাম্বার 36553, মুস্তাদরাক আল হাকিমের মধ্যে হাদিস নাম্বার 4209, তাবরানি আল মুজামুল আওসাতের মধ্যে, ইমামে বুখারী আত তারিখ আল কবিরের মধ্যে এবং আত-তাবাকাতুল কুবরার মধ্যে, এবং এ হাদিস আল বিদায়া ওয়া নিহায়া গ্রন্থের মধ্যে। হাদিসের মধ্যে আসছে আন আবি হুরায়রাতা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। কালা, তিনি বলছেন, কালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়াহ, ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য নবুয়ত কবে ওয়াজিব করা হয়েছে? কালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন, ওয়া আদামু বাইনা রূহে ওয়াল জাসাদ, যখন হযরতে আদম আলাইহিস সালাম রূহ এবং দেহের মধ্যবর্তী অবস্থায় ছিল, অর্থাৎ আদম কমপ্লিট আদম হয়েছিল না, তখন আমি অলরেডি নবী ছিলাম। এই জায়গাতে অনেক ভাই তারা সমাজের মানুষকে এইভাবে পথভ্রষ্ট করতে চাইছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইলমে তিনি নবী ছিলেন, আল্লাহ পাকের লিস্টে তিনি নবী ছিলেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার ইলমে হযরত আদমও নবী ছিলেন, হযরত নূহ নবী ছিলেন। পৃথিবীর কোন জায়গা কিভাবে কে কি হবে এ সম্পূর্ণ তো ইলমে ইলাহিতে মাহফুজ ছিল, মাকতুব ছিল। তাহলে এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাসিয়াত বা তার নির্দিষ্ট বা খাস বৈশিষ্ট্য কি করে হবে? এ সম্পর্কে দ্বিতীয় একটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করছি। আমার কিছু আহলে হাদিসের ভাই তারা আমাদের সমাজে খুব লাফালাফি করছে, তাদের জন্য ফার্স্ট আমি হাওয়ালা পেশ করছি। পৃথিবীর সবচেয়ে বড় আহলে হাদিস সম্প্রদায়ের আলেম হিসাবে যাকে তারা স্বীকৃতি দিয়ে থাকে, তার নাম হলো মাওলানা ইবনু তাইমিয়া। মাওলানা ইবনু তাইমিয়া মাজমুয়াতুল ফতাওয়ার দ্বিতীয় খণ্ডের মধ্যে, এই দেখুন আমার হাতে মজমুয়াতুল ফতাওয়া ইবনু তাইমিয়া, এর দ্বিতীয় খণ্ডের মধ্যে হাদিসকে নকল করেছেন। এ হাদিস মুসনাদ আহমদ বিন হাম্বলের মধ্যে, ইমাম তিরমিজি আল ইলালুল কবিরের মধ্যে, ইমাম বুখারী আত তারিখুল কবীরের মধ্যে, আত তাবাকাতুল কুবরার মধ্যে, ইমাম হাকিম আল মুস্তাদরাকের মধ্যে এবং ইমাম তাবরানি নকল করেছেন। এ হাদিস বাজ্জারের মধ্যে আছে এবং এ হাদিস ওকাইলির মধ্যেও রয়েছে। মুসনাদ আহমদ বিন হাম্বলের হাদিস নাম্বার 20596 আর ইমামে তিরমিজির আল ইলালুল কবিরের হাদিস নাম্বার 683। হাদিসের ভাষা একটু আলাদা। আন মাইসারাতা قال قلت لرسول الله صلى الله عليه وسلم, হযরতে মাইসারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন, মাতা কুনতা নাবিয়্যা। আগের হাদিস ছিল মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াহ, আপনার উপরে বা আপনার জন্য নবুয়ত কবে থেকে ওয়াজিব করা হয়েছে। আর এই হাদিসে ওয়াজিব নয়, ভাষা পরিবর্তন হয়ে আসছে, মাতা কুনতা নাবিয়্যা, ইয়া রাসূলুল্লাহ আপনি কবে থেকে নবী ছিলেন, আপনি কবে থেকে নবী? তো আমার রাসূল উত্তর দিচ্ছেন, ক্বালা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আরে আমি সেই সময় থেকে কমপ্লিট নবী যখন হযরতে আদম ঠিকমতো আদম হয়েছিলেন না। আসুন, আরও একটি উপরের যে হাদিসটা পাঠ করলাম, এই হাদিস সম্পর্কে ইমাম হাকিম লিখছেন, হাদা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিস সহি সনদে বর্ণিত। আরও একটি হাদিস, এই হাদিস আহলে হাদিস সম্প্রদায় যাকে যুগশ্রেষ্ঠ আলেম মানেন এবং তিনি যেটাকে সহি বলেন সেটাই সহি, তিনি যেটাকে জয়ীফ বলেন সেটা জয়ীফ। তার নাম হলো মাওলানা আলবানী, নাসিরউদ্দিন আলবানী। নাসিরউদ্দিন আলবানী কেতাবুস সুন্নাহ এর 410 পৃষ্ঠার মধ্যে নকল করছেন। এবং এ হাদিস মুসনাদ বাজ্জার হাদিস নম্বর 5385, আত-তাবারানি হাদিস নম্বর 12571, ওকাইলির মধ্যেও হাদিস আছে, এবং হযরতে জিয়া মাকদিসি আল আহাদিসুল মুখতারার মধ্যে, এবং এ হাদিস আছে মজমাউজ জাওয়াইদের মধ্যে, এবং এ হাদিস আছে সিয়ার আলাম নুবালার মধ্যে, এবং এ হাদিস রয়েছে মুসনাদ আহমদ বিন হাম্বলের মধ্যে। এখানে ভাষা আরেকটু পরিবর্তন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ মাতা কুতিবতা নাবিয়্যা। হযরতে আব্বাস থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা কুতিবতা নাবিয়্যা, আপনার জন্য কবে নবুয়ত নির্ধারণ করা হয়েছে, কবে লেখা হয়েছে? ক্বালা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, যখন হযরতে আদম রূহ এবং দেহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন সেই সময় থেকে আমার জন্য নবুয়ত ওয়াজিব করা হয়েছে, লেখা হয়েছিল। চলুন এ সম্পর্কে আরো একটি হাদিস। এই হাদিস ইমাম হাইসামি মাজমাউজ জাওয়াইদের মধ্যে, মুসনাদ আহমদ বিন হাম্বলের মধ্যে হাদিস নাম্বার 23212, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস নাম্বার 37708 এবং সিয়ার আলাম নুবালার মধ্যে হাদিস আসছে। ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ মাতা উখিযা মিসাকুক, ইয়া রাসূলুল্লাহ আপনার থেকে নবুয়তের অঙ্গীকার কবে নেওয়া হয়েছে? ক্বালা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, যখন হযরতে আদম রূহ এবং দেহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন। আরো একটি হাদিসে আসছে, মাতা জুইলতা নাবিয়্যা, আন আব্দুল্লাহ ইবনে শাকিক আন রাজুলিন ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ মাতা জুইলতা নাবিয়্যা, আপনাকে কবে থেকে নবী বানানো হয়েছে? এখানে একটা পয়েন্ট মাথায় রাখবেন, নবুয়ত পাওয়া ছাড়া কাউকে নবী বানানো যায় না, ইলম অর্জন করা ছাড়া কাউকে আলিম হিসাবে স্বীকৃতি দেওয়া যায় না। মাতা জুইলতা নাবিয়্যা, আপনাকে কবে থেকে নবী বানানো হয়েছে? ক্বালা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আমি সেই সময় নবী হয়ে গিয়েছিলাম যখন আদম ঠিকমতো আদম হয়েছিল না। এ সম্পর্কে আরো কিছু হাদিস রয়েছে। সে একটা হাদিসের মধ্যে আসছে মাতা কুনতা নবিয়্যা, রাসূল বলছেন ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, যখন হযরতে আদম আলাইহিস সালামের খামিরের কাজ চলছিল তখন আমি নবী হয়ে গিয়েছিলাম। আকবার। আসুন কোরআনে হাকিম 16 নম্বর পারা, তার থেকে একটা আয়াত। হযরতে ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম তিনি নবী ছিলেন, কিন্তু হযরত ঈসার কোনো আব্বা ছিল না, কেবল তার মা হযরতে মারিয়াম ছিলেন। তো হযরতে মারিয়াম আলাইহাস সালাম যখন কোলে বাচ্চা পেলেন তো তিনি হয়রান হয়েছিলেন যে আল্লাহ এদের উত্তর কি দিব, গ্রামের মানুষ যদি আমাকে জিজ্ঞাসা করে। তো আল্লাহ পাক বলেন, মারিয়াম চিন্তা করো না, লোক যখন তোমাকে জানতে চাইবে তুমি বাচ্চার দিকে ইঙ্গিত করবে, বাচ্চা উত্তর দিবে। তো গ্রামের মানুষ জিজ্ঞাসা করছে, মারিয়াম তোমার বাপ সৎ ছিল, তোমার মা সতী ছিল, তোমার কোলে যে বাচ্চা আসলো কি করে? কোরআন সাক্ষ্য দিচ্ছে, ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। হযরত মারিয়াম ইঙ্গিত করছেন আমার কোলে শয়িত বাচ্চা, ঈসাকে জিজ্ঞাসা করো, ও উত্তর দিবে ও কে। গ্রামের লোক বলছে ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, আরে এই কোলে শয়িত শিশু বাচ্চার সঙ্গে আমরা কথা বলবো আর উত্তর দিবে কি করে? তো হযরতে মারিয়াম আলাইহাস সালামের সঙ্গে যখন গ্রামের মানুষের কথোপকথন হচ্ছিল, কোলে শয়িত বাচ্চা উত্তর দিচ্ছে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। ও পৃথিবীর মানুষ খবরদার, আমার মা মারিয়ামের সঙ্গে উঁচু আওয়াজে কথা বলবে না, আমি হলাম আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে আসমানি কিতাব দান করেছেন এবং আমাকে নবুয়ত দান করে নবীও বানিয়ে দিয়েছেন।
ইনসাফের সঙ্গে বলুন জগৎবাসী মানুষ, হযরত ঈসা আলাইহিস সালামের কালেমা কি ছিল? হযরত ঈসার কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ঈসার উম্মতিদের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। আমার রাসূলের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ। আর হযরত ঈসা কি পড়তেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো হযরত ঈসা যার নামের কালমা পড়তেন তিনি 40 বছর বয়সে, আর কালমা পড়নে ওয়ালা ঈসা মায়ের কোলে নবুয়ত পেয়ে যাচ্ছেন। ও পৃথিবীর মানুষ, পয়গম্বরগণ দুনিয়াতে নয়, তারা নবী হয়ে জগতে চলে আসেন। এই আয়াতকে সামনে রেখে ইমানদারি ভাবে যদি কেউ ভাবনা চিন্তা করে তো সমাজে আর সমস্যা থাকবে না। ওর ইমান, ওর মন, ওর দিল সাক্ষ্য দিবে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে জহুরে নবুয়ত, এলানে নবুয়ত ঘটিয়েছিলেন, নবুয়ত প্রকাশ করেছিলেন, কিন্তু তিনি নবুয়ত লাভ করেছিলেন হযরতে আদমের আগে। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে এই সঠিক আকীদার উপরে দণ্ডায়মান থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।